আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি, আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের সম্মুখে থেকে একটি কোরআনের আমলের থেকে একটি ভিডিও আপনাদেরকে দিতেছি বানাইয়া। তখন আপনারা দেখেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নকশা দেখা যায়। ওই নকশাটি আপনাদের জন্য বহুত উপকারী নকশা, আপনাদের জন্য এই নকশাটি উপকারী নকশা। যদি কোনো মানুষ দুইজনের মধ্যে বিচ্ছেদ করতে হয়, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করা 100% গ্যারান্টি একটি নকশা আমি আপনাদেরকে দিতেছি। ওই নকশাটি আপনারা যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবেন, অবৈধ সম্পর্ককে নষ্ট করে দিতে পারবেন, দুই ব্যক্তির মাঝে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবেন। আমি আপনাদেরকে নকশাটি দেখাইতেছি স্ক্রিনের মধ্যে, আপনারা অবশ্যই নকশাটি দেখতে পারতেছেন। তখন বহুত মানুষ বহুত জায়গার থেকে বলেন, হুজুর, এই অবৈধ সম্পর্কের জন্য আপনি যদি কিছু নকশা দেন, তা আমরা উপকার হইতে পারি। তখন আমি আপনাদেরকে নকশাটি দেখাইছি বা দিতেছি নকশাটি। ওই নকশাটি যদি করেন, নিশ্চয়ই আপনাদের অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবেন, 100% গ্যারান্টি নকশা। ওই নকশাটি করার কিছু নিয়ম আছে, নিয়মটি আপনারা যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ 100% কাজ হইব। আমি আপনাদেরকে দেখাইতেছি, ওই যে একটা নকশা, ওই নকশাটি আমি যেভাবে লিখছি হুবহুব ওইভাবে আপনারা নকশাটি লিখতে হবে। আপনারা নকশাটি লিখবেন, তখন আপনারা ওই নকশাটি লিখে দেখেন, ওই যে ওই একটা দোয়া আছে, যে এই দোয়াটি যে আমি আপনাকে বলতেছি, ওই দোয়াটি এখানে বাংলাতেও লেখা আছে। ওই দোয়াটি আপনারা 25 বার পড়বেন, পড়িয়া পড়বেন। তো নিচে দেখা যায় এই যে ফুলান আছে, এই ফুলানে নাম লিখবেন, যাদের লগে অবৈধ সম্পর্ক আপনারা বিচ্ছেদ করবেন তাদের নাম লিখবেন, মায়ের নাম লিখবেন, লিখিয়ে আপনারা বিচ্ছেদ করতে পারবেন। অবশ্যই তাবিজটা যেইভাবে হুবহুব লেখা আছে ওইভাবে আপনারা তাবিজটি লিখবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ কাজ হইব। ওই নকশাটি আপনারা লিখবেন, লেখার কিছুগুলি নিয়ম আছে, আমি আপনাদেরকে নিয়মটি বলতেছি। ওই নকশাটি আপনারা শনিবার দিন দুপুর 11টার সময় পূর্ব দিক হইয়া বসিয়া মুখে তিতা জাতীয় বস্তু রেখিয়া তখন আপনারা তাবিজটি লিখবেন। তাবিজটি অবশ্য আপনারা বুঝ পাতার উপরে লিখবেন। বুঝ পাতার উপরে লিখলে কাজটা ফট করে আপনারা সফলতা লাভ করতে পারবেন। বুঝ পাতার উপরে তাবিজটি লিখবেন। তাবিজটি লেখার সময় কারোর সঙ্গে কোনো ধরনের কথাবার্তা বলতে পারবেন না, বলতে পারবেন না। এক মতে আল্লাহর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করিয়া আপনারা ওই তাবিজটি লিখবেন। ওই তাবিজটি লিখিয়া আপনারা গুরুস্থানে যাইবেন, গুরুস্থানে যায় পুরাতন কবর আছে, কবরে দুই কবরের মাঝে আপনারা এই নকশাটি পুঁতিয়ে রাখবেন। তখন নকশাটি আপনারা পুঁতিয়ে রাখবেন। রাখার পরে আপনারা ওই নকশাটির মধ্যে আমি বাংলাদেশ না দোয়াটি লিখে দিছি, ওই দোয়াটি আপনারা 25 বার পড়বেন। পড়িয়া নকশাটি তাবিজটিতে একটি ফুঁক দিয়ে তখন ওই তাবিজটি আপনারা মাটির নিচে পুঁতিয়ে দিবেন, চলে আসবেন। তখন আপনারা ওই 24 ঘন্টার ভিতরে দেখবেন অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা যদি ওই কাজটি করেন তো করতে পারবেন। এই কাজটি করার জন্য কোনো ইজাজত লাগবে না, আমি নিজে ইজাজত দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কাজ করার সময় অবশ্যই কিছু এতিম সদকা দ্বারা সদকা করবেন। সদকা করে এক নিয়তে আল্লাহর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করি আপনারা কাজ করবেন, 100% কাজ হব, কাজ না হবার কোনো কারণ নাই। অবিকল আমি যেইভাবে নকশাটি লিখছি ওইভাবে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি লিখে আপনারা কাজ করেন, অবশ্যই 100% ইনশাআল্লাহ কাজ হইব। আমি আপনাদের সম্মুখেতে এতির ভিডিওটা শেষ করতেছি ইনশাআল্লাহ। খুদা হাফিজ।